আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি ভিডিও নিয়ে আসছি যা আমি আমার আম্মুকে আমার ছোট কাল থেকে দেখতেছি এইটা করতে। আর এটা হলো খিচুড়ি। তো এটা খিচুড়িটা হচ্ছে পাতলা খিচুড়ি, যেটা পানি থাকে একটু একটু এবং খিচুড়িটা হয় এরকম আর কি। তো এটা আমি ছোট কাল থেকে দেখে আসতেছি বলতে মানে আমার আম্মু কি করে সবসময় আমাদের গ্রামে ছোট ছোট বাচ্চা আছে সবাইকেই আমার আম্মু প্রতি বছরেই কদিন পরে পরে, প্রতি বছর বলতে কদিন পরে পরেই এই খিচুড়িটা রান্না করে যত ছোট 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 পোলাপান আছে সবাইকেই আম্মা দেয় আর কি। তো এটাই হচ্ছে। তো এবার একটা আমি রান্না করলাম প্রথম, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আপনাদের সাথেও শেয়ার করি। তো এটা অনেক মজা হয়, তো এটা আমার আম্মু আমাকে শিখাইছে, তো এই আর কি। তো এই যে আইটেমগুলো দিতেছি, যেভাবে নাড়াচাড়া করতেছি, এটা আমার অনেক ভালো লাগতেছে, যেটা আমি ছোটকাল থেকে দেখে আসতেছি। তো মনে করেন এটা মানে একটু পরে আমি দেখাবো কত কত পোলাপান যে আসে। তো এটা হচ্ছে মানে প্রতি বছরে দু তিনবার হয়। আমাদের গ্রামটা হচ্ছে অনেক বড়, মনে করেন যে পঞ্চাশটা ঘর হবে একসাথে। তো এটা এখানে তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা হবে, তাও আবার অনেক ছোট ছোট বাচ্চা, তো অনেক পোলাপান। তো ওদেরকে আমার আম্মু প্রতি বছরই এগুলা করে। তো আমরা গ্রামে গিয়েছিলাম তখন আর কি করা হলো। তো একটু পরেই অনেক পোলাপান হবে, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, মানে বলা হয়েছে আর কি যে খিচুড়ি রান্না হচ্ছে। তো সবাই প্লেট নিয়ে উপস্থিত হয়ে গেছে অলরেডি। তো এই খিচুড়িটা কার কার ভালো লাগে সবাই কমেন্ট করবেন, আর এটা কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন আমাকে। আমার আম্মু আমার আম্মু অনেক সুন্দর করে রান্না করে, তো আমি জানি না আমারটা কেমন হয়েছে। তো এই আর কি। এখন শেষ, এখন পোলাপান আসবে, একটু পরে চলে আসবে। তো এই যে চলে আসছে পোলাপান, দেখেন আমাদের ওটানে বসায় দিলাম। তো অনেক পোলাপান হয়েছিল, এখানে কম, এখনো আসে নাই সবাই, তো একটু পরে চলে আসবে। এই যে এখন সিরিয়াল হচ্ছে দেওয়ার। তো অনেক পোলাপান ছিল, সবাইকে ভিডিও করা সম্ভব ছিল না, এই জন্য আমার আম্মুর পাশে বসে আমি ভিডিও করতেছিলাম যে এখানে করি। তো অনেক আগে চলে গেছে, পরেও ছিল, পরেও আসছে, তবে আমার ভিডিওটা সবাইকে করতে পারি নাই। তো এই যে অনেক মানুষ আসতেছে, দেখেন কত ছোট ছোট পোলাপান। তো এরকম পোলাপানকে আম্মু খাওয়ায় আর কি। আমার আম্মু পোলাপানকে অনেক পছন্দ করে এবং গ্রামের পোলাপান আমার আম্মুকে অনেক পছন্দ করে। তো আমার আম্মুর মন মানসিকতা অনেক ভালো। পোলাপান সবগুলাই দৌড়ে চলে আসবে। তারপরে আমার এগুলা নাতি হয়, বেশিরভাগই নাতি। তো বলে দাদুর কাছে যাবো, দাদু আসছে, এই সেই জিজ্ঞেস করে এই আর কি। তো দেখেন আমার আম্মু দিতেছে সবাইকে, পাশে আমি বসেছিলাম। আজকে আমি রান্না করছি, বলতেছি কেমন হয়েছে সবাই বল, বা ফার্স্ট আমি করছি।
এই আর কি। তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমার ইচ্ছা আছে আমিও যতবার গ্রামে যাব ততবার আমিও এরকম করব। আর এমনিতে আমি পিকনিক খেলি, সব পোলাপানদেরকে নিয়ে আমি আলাদা একটা পিকনিক খেলি, মানে এখনও করছি, খেলছি এখন আইসা। তো এটা সবসময় হয় আমার। তো এরকমটা হয় না যে ফ্রিতে খাওয়াতেছি, এরকম না। তো মানে আমি পিকনিক খেলি সবার কাছ থেকে টাকা চাউল এগুলা নিয়ে, তো অন্যরকম। তো আমি একটা পিকনিকের ভিডিও দিব, ওটা অনেক পিকনিক খেলছি। তো এখন যেটা খেলবো আবার, তো ওটা আপনাদেরকে আবার ভিডিও দিব। আর অনেক মানুষ ছিল, সবাইকে ভিডিও করা সম্ভব হয়নি। সবাই কমেন্ট করে বলবা ভিডিওটা কেমন লাগলো। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।